হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি বেশ ভালো আছেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ভিডিওটা মূলত হচ্ছে আপনাদের খালি গাছ আর গাছ দেখাবো। সেটা হচ্ছে বান্দরবনে যাওয়ার পথে দুই সাইডে যে কতটা পরিমাণের গাছ দেখেছি বা এতটা পরিমাণের সবুজ, মনে হয় চোখের মধ্যে সবুজ লেগে আছে দুই পাশেই, এতটা সুন্দর পরিবেশ। কালভার্টের উপরে যখন যাচ্ছিলাম তখন মানে এতটা গহীন বন মনে হচ্ছিল যে মনে হচ্ছিল কোনো ভয়ঙ্কর কিছু আসবে বা এমন ভয়ঙ্কর অনুভব হচ্ছিল। কিন্তু আসলে আজকে জায়গা দেখে মানে মন জুড়ানোর মতন এত সুন্দর জায়গা। আর গাছ যে আসলে কতটা উপকারী সেটা আমরা অবশ্যই সবাই জানি, কারণ আমাদের অক্সিজেন নেওয়ার জন্য গাছ কিন্তু খুব উপকারী। আর বাংলাদেশে কিন্তু এই গাছপালা দিয়ে প্রায় এইটি পার্সেন্ট অক্সিজেন আহরণ করে প্রতিটা দেশে, মানে পৃথিবীতে, ওয়ার্ল্ড পৃথিবীতে। পরবর্তী যাই হোক, ওইটা সম্পর্কে আর যাই নাই বলি, কিন্তু যেদিকে তাকাবেন শুধু দেখবেন আর সবুজ, চোখ জুড়ানোর মতন, অবশ্যই একদম হারিয়ে যাবেন। তো ওইটা রাস্তা শেষ করে যখন একদম পুরো পাহাড়ে উঠলাম, পাহাড়ে উঠে দেখলাম ওই যে ঝর্ণা পড়ছে, এবং ঝর্ণার পরে যে একদম পুরো ঘুরে ঘুরে দেখছিলাম যেরকম পাহাড়, যেরকম ফাঁকা আকাশ, একদম পুরো সবুজের ছায়া। তারপরে যখন চিন্তা করলাম যে ওই পাহাড়ের দিকে যাব, তো পাহাড়ে গিয়ে ওই ঝর্ণা দেখবো। তো ঝর্ণাটা যাওয়ার পথে এই সেই ঝর্ণাটা দেখলাম। তো ভিডিও কেমন হলো কমেন্টে জানান।